হ্যাঙ্গারের মহারাজ্য, একেবারে যত হ্যাঙ্গার চান, হ্যাঙ্গার হ্যাঙ্গার, এই যে বাইরে কাছে হ্যাঙ্গার। কয় টাকা করে হ্যাঙ্গার?
শুধুমাত্র 3 টাকা পিস, 3 টাকা পিস।
3 টাকা পিস হ্যাঙ্গার।
হ্যাঁ, তারপর হলো আপনার হলো 5 টাকা পিস, 5 টাকা পিস, 6 টাকা পিস, শুধু 6 টাকা পিস।
আচ্ছা, পরেরটা 5 টাকা হ্যাঙ্গার, 6 টাকা হ্যাঙ্গার, মাত্র 6 টাকা,
তারপরে আছে আপনার হলো 7 টাকা পিস, 7 টাকা পিস।
7 টাকা পিস। আচ্ছা,
তারপরে আছে হলো আপনার 10 টাকা পিস, 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস। এই যে বাইরের কাছে হ্যাঙ্গার একটা না ভাই, এমন লক্ষ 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 হ্যাঙ্গার আছে, লক্ষ লক্ষ সব ধরনের হ্যাঙ্গার কিন্তু বাইরের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। হরদম বেচাকেনা চলছে, যেহেতু রমজান এবং ঈদ সামনে, এই জন্য কিন্তু প্রচুর চলছে হ্যাঙ্গার, প্রচুর কাস্টমার চলে আসছে। যারা ব্যবসায়ী আছেন এখনো মাল নেন নাই, সব ব্যবসায়ীদের কিন্তু উপচে পড়া ভিড় চলে আসছে। দেখেন দ্রুত আসতে হবে, রোজার আগে আসতে হবে, তাহলে কিন্তু মাল আপনারা কম নিতে পারবেন।
এটা 180 টাকা রাখা যাবে।
দেখেন অনেক আপুরা, ভাইয়েরা, বোনেরা সবাই কিন্তু এই হ্যাঙ্গার নিতে চলে আসছে। এটা রোজা রাখছে না,
এটা হলো একটা চকরি, এখানে আপনার 75 পিস মাল ঝুলাই দিতে পারবেন।
75 মাস পিস
হ্যাঁ, 75 পিস মাল ঝুলাই দিতে পারবেন।
কমন, এগুলো তো সব দোকানে লাগেই।
এগুলা আপনার কমন, এটা প্রত্যেকটা শোরুম থেকে ধরে ফুটপাতে একদম এভরিথিং সবার জন্যই লাগে।
সর্বনিম্ন কয় টাকা এগুলো?
এটা হলো আপনার সর্বনিম্ন হলো আপনার হলো 24 টাকা, শুধু 24 টাকা পার পিস, 24 টাকা।
শুধু 24 টাকা পার পিস, পার পিস মাত্র 24 টাকা। ডল ভাইয়ের কাছে দুই আইটেমের আছে, একটা হচ্ছে ফেস সহ পুরো চেহারা সহ ডল, একটা চেহারা ছাড়া কিন্তু ডল আছে। এই যে এটা হচ্ছে অনলাইনের জন্য,
পেজ ডল, অনলাইন বিজনেসের ডল, এটা হলো অনলাইন ডল, যেটা বলে স্ট্যান্ড, ফ্লোর স্ট্যান্ড, চাকলা।
অনলাইন ডল না, ওই যে ফ্লোরিস্ট চাকাওয়ালা, চাকাওয়ালা ফ্লোরিস্ট, এই মুভ করা যাবে, এক রুম থেকে আরেক রুম নেওয়া যাবে,
হ্যাঁ, ফ্লোর স্ট্যান্ড। হ্যাঁ, এটা আপনার ওয়াইট দিতে পারবেন 30 কেজি, 30 কেজি ওয়াইট দেওয়া যাবে,
30 কেজি ওয়েট নেওয়া যাবে। 280 টাকা, 28 খোপের ওড়না হ্যাঙ্গার, আর 280 টাকা ফিক্স
280 টাকা। এটা আপনার ছোট বড় করতে পারবেন এমনি এমনি লঙ্গে।
করা যাবে।
হ্যাঁ, আপনার একটা হ্যান্ডটেক মেশিন, প্রাইস মেশিন, যেটাতে রেট বসায়, কেচি আছে, স্টিক আছে, অনেক ধরনের আইটেম আছে ভাই।
কেসি আছে,
হ্যাঁ, এমএস দিয়ে তৈরি করা।
হ্যাঁ
আপনি বড় বড় শোরুমে এই আনলাগুলো এখন ব্যবহার করছে। এটা কালো আছে, গোল্ডেন আছে, মুভ করে দেখেন কত ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা, দেখেন
এই যে আপনি ওই সাইডটা দেখবেন, ওই সাইডটা দেখেন, মানে যে দিকটা থাকবেন এদিক দিয়ে হ্যাঙ্গারের সাগর, ডানে বামে চতুর্দিক দিয়ে যাবেন ওই দিক দিয়ে হ্যাঙ্গার।
মানে যেদিকে তাকাবো, মানে ডানে হ্যাঙ্গার, বামে হ্যাঙ্গার, সব হ্যাঙ্গার হ্যাঙ্গার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা আইটেমের ভিডিও দেখাচ্ছি আপনাদের। যারা ব্যবসা করবেন আগামী রমজান এবং ঈদকে কেন্দ্র করে দোকানকে ডেকোরেশন করতে চাচ্ছেন, দোকান সাজাতে চাচ্ছেন, কিন্তু এই আইটেম পাবেন কোথায় আপনারা? হ্যাঙ্গারের যাবতীয় আইটেম, হ্যাঙ্গারের যাবতীয় আইটেম A to Z, ছোট বড় যত ধরনের হ্যাঙ্গার চান সব কিন্তু পেয়ে যাবেন পাইকারি। শুধুমাত্র পাইকারি নিয়ে কিন্তু আপনারা আপনাদের দোকান শোরুম ডেকোরেশন করতে পারবেন। তো কি কি আইটেম আছে, কেমন কোনটার দাম, কিভাবে নেবেন সব জানিয়ে দেবেন। এই যে জেরিন এন্টারপ্রাইজের ওনার আছে আমাদের সাথে, টেনু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। 2026 সাল নতুন বছর, নতুন বছর হ্যাঙ্গারের নতুন নতুন আইটেম আছে, আইটেম আছে না?
হ্যাঁ, অবশ্যই নতুন আইটেম আছে। হ্যাঁ, নতুন আইটেম আছে।
আপনার এখানে কতগুলো আইটেম আছে?
আমার এখানে কয়েক হাজার আইটেম আছে, কয়েক হাজার।
মানে হ্যাঙ্গারের জগতে যত আইটেম।
হ্যাঁ, হ্যাঙ্গারের জগতে কয়েক ধরনের আইটেম আছে। আপনার এ একটা দোকান ডেকোরেশন করতে যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সবকিছু আপনি সংগ্রহ করতে পারবেন।
করা যাবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, মেসেঞ্জার আছে। আমাদের লোকেশন হলো ঢাকা গুলিস্তান বঙ্গবাজার বঙ্গ হোমিও আন্ডারগ্রাউন্ড 19 নাম্বার 20 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি এই যে নতুন কালেকশন হলো যে এটা, এটা হলো একটা চকরি, এখানে আপনার 75 পিস মাল ঝুলাই দিতে পারবেন।
এটা নতুন কালেকশন না? 75 মাস পিস।
হ্যাঁ, 75 পিস মাল ঝুলাই দিতে পারবেন। আর দ্বিতীয় হলো এটা হলো একটা আলনা, এগুলো হলো আপনার হ্যাঁ এমএস দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি বড় বড় শোরুমে এই আলনাগুলো এখন ব্যবহার করছে। এটা কালো আছে, গোল্ডেন আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার এখানে আবার আরেকটা আছে আনলা, এটা ছোট বড় করা যায়।
ছোট বড় করা যাবে, মানে যার যেমন প্রয়োজন।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ ছোট বড় করা যাবে। হ্যাঁ, যার যেমন প্রয়োজন এরকম। আবার ওখানে আরেকটা জিনিস আছে, এটা হলো থাক, ঠিক আছে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চ্যানেলের মাঝে আপনারা ফিট করে এখানে আপনি কাপড় বাস করে রাখবেন।
হ্যাঁ,
আবার এখান থেকে আবার মনে করেন ইচ্ছা করলে আপনি এখানেও একটা মাল ডিসপ্লে করে রাখতে পারবেন।
বাহ বাহ,
হ্যাঁ, আবার এখানে আপনি বাস করে রাখতে পারেন। আবার ইচ্ছা করলে আপনি মন চাইলে আপনি এখানেও একটা মাল ব্যবহার করতে পারেন। বাচ্চাদের আইটেম যা আছে এগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সুন্দর
এটা হলো আকর্ষণীয় ডিজাইন, আনকমন, এগুলো মার্কেটে নতুন অ্যাভেলেবেল চলতেছে।
একটা আনকমন ইউনিক হ্যাঙ্গার চলছে এবার।
হ্যাঁ, রানিং এবার চলতেছে।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি কমন, এগুলো তো সব দোকানে লাগেই।
এগুলা আপনার কমন, এটা প্রত্যেকটা শোরুম থেকে ধরে ফুটপাতে একদম এভরিথিং সবার জন্যই লাগে।
সর্বনিম্ন কয় টাকা এগুলো?
এটা হলো আপনার সর্বনিম্ন হলো আপনার হলো 24 টাকা, শুধু 24 টাকা পার পিস, 24 টাকা, 24 টাকা।
শুধু 24 টাকা পার পিস, পার পিস মাত্র 24 টাকা করে। আচ্ছা,
তারপরে এটা আছে আপনার হলো আপনার 53 টাকা, এটা আছে 53 টাকা,
এটা 53 টাকা। দেখেন এখানে তো অনেকগুলো সাইজ আছে, মোটা, চিকন, মাঝারি, বড়, সব সাইজে কিন্তু আপনারা এই হ্যাঙ্গার পাবেন। আচ্ছা, হ্যাঙ্গারের মহারাজ্য, একেবারে যত হ্যাঙ্গার চান, হ্যাঙ্গার হ্যাঙ্গার, এই যে বাইরের কাছে হ্যাঙ্গার, কয় টাকা করে হ্যাঙ্গার?
শুধুমাত্র 3 টাকা পিস, 3 টাকা পিস।
3 টাকা পিস হ্যাঙ্গার।
হ্যাঁ, তারপর হলো আপনার হলো 5 টাকা পিস, 5 টাকা পিস।
আচ্ছা, পরেরটা 5 টাকা হ্যাঙ্গার,
তারপরে হলো আপনার হলো 6 টাকা পিস, শুধু 6 টাকা পিস।
6 টাকা হ্যাঙ্গার, মাত্র 6 টাকা,
তারপরে আছে আপনার হলো আপনার 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস। আচ্ছা,
তারপরে আছে হলো আপনার 10 টাকা পিস, 10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস। এই যে বাইরের কাছে হ্যাঙ্গার একটা না ভাই, এমন লক্ষ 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 হ্যাঙ্গার আছে, লক্ষ লক্ষ সব ধরনের হ্যাঙ্গার কিন্তু বাইরের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। যারা এমএস এর হ্যাঙ্গার খুঁজতেছেন, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, দেখেন কত আছে, কত লাগবো ভাই, কোনটা কত টাকা প্রাইস, কোনটা কি নাম, ভাই
এটা হইলো দেওয়াল হ্যাঙ্গার।
দেওয়াল হ্যাঙ্গার
এটা শুরু হইলো আপনার 3 গাঁট থেকে শুরু। এটা 3 গাঁট, 4 গাঁট, 6 গাঁট, 8 গাঁট, 10 গাঁট, 12 গাঁট, 15 গাঁট।
15 টাকা পর্যন্ত আছে,
এটা আছে 15 গাঁট পর্যন্ত। এটা আপনার 50 টাকাতে আপনার হলো এই আপনার 60 টাকাতে শুরু, 10 টাকা করে পার পিসে বাড়বে।
60 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 15 গাঁট যেটা, এটা হলো 140 টাকা 15 গাঁট যেটা।
140 টাকা 15 টাকা। আচ্ছা
তারপরে আপনার আইসা পরে আমরা, হ্যাঁ, এটা হলো আপনার হলো একটা মুভি হ্যাঙ্গার, ঠিক আছে। এটা আপনি যে কোনো জায়গায় লাগাইয়া আপনি ইনশাল্লাহ এই যে এটা এইভাবে লাগাইয়া যে কোনো জায়গায় এভাবে ফিট কইরা এভাবে রাখতে পারেন, এভাবে রাখতে পারেন, আবার এভাবে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা চলে যাই, হ্যাঁ, ব্ল্যাক, এগুলা কালো, এগুলো আপনি এগুলো হলো দেওয়ালের।
দেওয়ালের।
এটা 4 বল থেকে আপনি শুরু করে 10 বল পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো চায়না প্রোডাক্টস, এগুলো রেট বলা যায় না, এটা রেট আপ ডাউন হয়, এই জন্য আমরা বলতে পারতেছি না, ঠিক আছে।
আপডাউন হয়। আচ্ছা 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 আচ্ছা, এরপর দেখি
তারপরে আমরা চলে যাই গোল্ডেন কালার। হ্যাঁ, এটা অরিজিনাল চায়না।
গোল্ডেন কালার।
হ্যাঁ, এগুলো বাজারও হাফ ডাউন হয়, এগুলো আমরা রেট দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
মমসলে অনেক পাইকারি দোকান আছে, আমাদের কাছ থেকে নিয়ে ওরা খুচরা মূল্য বিক্রি করে, যে কারণে আমরা রেট দিলে পরে এগুলা আমাদের কাছ থেকে যারা না হোলসেল বিক্রি করে ওদের একটু ঝামেলা হয়ে যায়, সমস্যা হয়ে যায়।
ডিস্টার্ব হয়, সমস্যা হয়। আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে আপনার আমরা শুরু করি এই যে চিকন, এটা হলো আপডেট।
চিকনগুলো।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল চলতেছে মার্কেটে। হ্যাঁ, এটা আছে হলো হিউ, এটা আপনি যে কোনোভাবে ব্যবহার করতে পারেন, এটা এইভাবে ইচ্ছা করলে আপনি ব্যবহার করতে পারবেন। আবার আরেকটা আছে আপনার হলো দেওয়াল, আপনি এভাবেও ব্যবহার করতে পারেন। এটা হলো হিউ, এখানে ফিট করে আপনি এখানে দিয়ে আপনি ডিসপ্লে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সব
আর এটা হলো আপনার দেওয়াল, এটা দেওয়ালও শুরু করতে পারেন।
দেওয়ালে
এটারও সাইজ আছে, এটারও 6টা সাইজ আছে, চিকেন মোটা দুটোটারই সাইজ আছে, আপনি যে কোনো সাইজ ইচ্ছা করলে সংগ্রহ করতে পারতেছেন।
এটা সাইজ আছে, ছটা সাইজ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা চলে যাই বক্সের মালে। তারপরে এটার একটা মাল আছে, এই যে এটা দেখালাম চিকনটা, এটা হলো আপনার মোটাটা, ঠিক আছে।
মোটাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা আপনি এভাবে ইউজ করতে পারেন। হ্যাঁ, এই যে এটা, আবার এটার মধ্যেই সেম কোয়ালিটি আছে আপনার 10 বল। হ্যাঁ, আপনি এটাও দেওয়ালে ফিট করতে পারেন। এই যে এভাবে ফিট করে আপনি যে কোনো একটা মাল এভাবে রাখতে পারেন, এভাবে রাখতে পারেন, এভাবে রাখতে পারেন।
বাহ সুন্দর,
আপনার যার যার যে মতো এবং ডিসপ্লে করবেন।
বাহ বাহ সুন্দর।
এটা হলো যার যার রুচিতে হলো ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুচি রুচি অনুযায়ী।
হ্যাঁ, রুচি অনুযায়ী হলো ডিসপ্লে।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, আপনার কাঙ্ক্ষিত যত ধরনের হ্যাঙ্গার চান সব কিন্তু পাবেন এখানে, সব ধরনের, সব স্টাইলের, সব সাইজের সব পেয়ে যাবেন এখানে। দেখেন কত আইটেম আছে।
সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন, লক্ষ লক্ষ পিস হ্যাঙ্গার আছে। আমার দোকান সরাসরি ডিসপ্লে করা আছে, আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, যে যেরকম চাহিদা মতো আপনারা মাল নিতে পারবেন।
কি আছে ভাই টেনু ভাই?
তারপর আছে একদম চায়না, এটা হলো আপনার নিত্য নতুন আইটেম, হাজার হাজার দোকান ডিসপ্লেতে আছে।
চায়না,
এটা হলো আপনার চেইন, এভাবে লাগাইয়া আপনি এভাবে ডিসপ্লে করতে পারতেছেন।
বাহ সুন্দর,
এরপরে আপনি ইচ্ছা করলে এটা ছোট বড় করা যাবে, ঠিক আছে, ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যাবে, আবার
এটার ভিতরে আপনার অনেক সাইজ আছে, ইউবার টিউবার যেগুলো ব্যবহার করে এই চ্যানেলের মাঝে কিন্তু ফিট করা হয়।
ফিট করা হয়।
ওটা আমি দেখাচ্ছি না, এটা জাস্ট খালি এটা দেখাইলাম কি। আর এটার মধ্যে 9টা সাইজ আছে, আপনি যে কোনো সাইজ ইচ্ছা করলে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটার মধ্যে আবার আরেকটা বিষয় আছে, চমৎকার ডিজাইন হলো গোল্ডেন, গোল্ডেনটা আছে, গোল্ডেনটাও আপনি এভাবে ফিট করতে পারেন।
ও গোল্ডেন আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মাঝে আবার ইবার টিবার আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা চায়না আছে, বাংলা আছে, আপনারা যেটাই যেখান থেকে নেন যাচাই করে নেবেন।
যাচাই করে নেবেন। দেখেন এটা গোল্ডেন।
অনলাইন জগৎ, হ্যাঁ, আপনারা যাচাই করে সরাসরি এসে দোকানে মাল নেবেন, ঠিক আছে, ওটা ছাড়ও পাইবেন আপনারা।
আচ্ছা, এরপর কি আছে ভাই টেনু ভাই?
এই যে ভাই বক্স চ্যানেল যেটারে বলে, এটা হলো বক্স চ্যানেল।
হ্যাঁ, বক্স চ্যানেল না?
হ্যাঁ, এটা 8 ফুটি, আপনি ইচ্ছা করলে 6 ফুটি নিতে পারবেন, ইচ্ছা করলে 4 ফুটি বানাই নিতে পারবেন।
এটা তো সাইজ একটু বেশি বড় আছে, আমার ছোট লাগলে যার যতটুকু লাগে
যার যতটুকু লাগে আপনি আমাকে 2 দিন সময় দিবেন, আপনাকে আমি মাল তৈরি করে দিয়ে দিব।
দেওয়া যাবে,
আমার নিজস্ব কারখানা আছে, আপনি মাল অর্ডার করলে 2 দিন সময় দিয়ে আপনি মাল পেয়ে যাবেন।
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
তারপর হলো এটা হলো আপনার দেওয়াল। হ্যাঁ, এটা মনে করেন আপনি ওয়ালে লাগাইছেন, ওয়ালে লাগানোর পর আপনি এই এভাবে ডিসপ্লে করতে পারবেন।
আচ্ছা, এটা এভাবে ওয়াল লাগাবে না? হ্যাঁ,
আবার ইচ্ছা করলে আপনি স্বাধীন মতো এভাবে এখানেও ডিসপ্লে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব দিকে করা যাবে।
এই যে এভাবে ডিসপ্লে করতে পারবেন।
আচ্ছা,
এটা ছোট বড় সাইজ আছে, ইচ্ছা করলে আপনার চাইলে আমি বানাই দিতে পারবো, অর্ডার দিয়ে যে কোনো সাইজ চাইবেন ওই সাইজে আমি অর্ডার দিয়ে বানিয়ে দেবো।
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে, সোজা কথা।
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। এটা হলো একটা স্টিক, কাপড়ের দোকানের জগতে আপনি এটা ছোট বড় করা যায়।
ঠিক।
আপনি ইচ্ছা করলে ছোট করতে পারবেন, ইচ্ছা করলে বড় করতে পারবেন। এটা দেওয়া মাল নামা নামাইয়া আইনা কাস্টমারকে দেখাবেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আপনার হলো দেওয়াল হোক, গ্লাস, দেওয়াল, সব ধরনের দেওয়াল হোক আছে।
দেওয়াল হোক,
আপনি যে কোনো জায়গায় চাইবেন ওই জায়গায় এটা ফিট করে লাগিয়ে দিতে পারবেন। এই যে আর আছে আপনার হলো ব্রাশ, এটা দিয়ে আপনি সকল প্রকারের কাপড় যে পশম ওঠে না, এই পশম ওঠানোর ব্রাশ, এই ব্রাশটা দিয়ে আপনি যে কোনো কাজ ইউজ করা যায়।
ব্রাশ। আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার জুতো মোছা যায় কি।
জুতো মোছা যাবে।
তারপর আপনার চেইন আছে, চেইন, হ্যাঁ এই একটা চেইন আছে, চার কোয়ালিটির চেইন আছে।
আচ্ছা, শিকল চেন না?
এই যে এখানে একটা চার কোয়ালিটির চেইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চেনও আছে। হ্যাঁ,
তারপরে আপনার এই যে এটা হলো আপনার একটা hand tag machine, Hand tag machine.
hand tag না? আচ্ছা,
তারপরে আছে আপনার আছে হলো প্রাইস মেশিন, যেটাতে রেট বসায়।
রেড মেশিন না? প্রাইস মেশিন,
হ্যাঁ, এটা হলো প্রাইস মেশিন বলে। হ্যাঁ, এটাতে আপনি রেট বসাইতে পারবেন। তারপর আপনার কেচি আছে, স্টিক আছে, অনেক ধরনের আইটেম আছে ভাই, কত ধরনের আইটেম আছে, ঠিক আছে।
কেসি আছে। আচ্ছা, কস্টিং আছে।
এখানে কস্টিপ আছে, পলি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যে মাল যে প্যাকেট করবেন, এই প্যাকেট করার পলি আছে।
হ্যাঁ, এটা পলি,
এই পলিটার সাইজ আছে আপনার হলো 10টা সাইজ আছে, 10টা সাইজ আছে।
10টা সাইজের পলি আছে।
আপনি যে কোনো মাল প্যাকেট করতে পারবেন, 10টা সাইজ আছে।
আচ্ছা
এটা হলো আপনার পেজ, এটা হলো আপনার কি মুখ সহ আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ডল ভাইয়ের কাছে দুই আইটেমের আছে, একটা হচ্ছে ফেস সহ পুরো চেহারা সহ ডল, একটা চেহারা ছাড়া কিন্তু ডল আছে। এগুলো সাইজ কয়টা আছে ভাইয়া?
এগুলো সাইজ আছে হলো 9টা সাইজ, আপনার 9টা সাইজ।
9টা সাইজ। কয়টা সাইজ দেখি আমরা?
এটা হলো একটা এক্সট্রা সাইজ। তারপর হলো আপনার, হ্যাঁ এই যে এই একটা সাইজ আমি শুরুতে শুরু করি।
আচ্ছা আচ্ছা, একটা ছোট থেকে শুরু করি।
আপনার এই একটা সাইজ, এটার থেকে হলো শুরু, ঠিক আছে।
একটা, এটা শুরু। হ্যাঁ,
এরপর আছে আপনার এই একটা সাইজ, তারপরে এই একটা সাইজ, তারপরে আছে এই একটা সাইজ।
এই একটা সাইজ আছে। এই একটা সাইজ,
টোটাল হলো আপনার 9টা সাইজ।
এই একটা সাইজ সুন্দর,
হ্যাঁ, এই যে একটা জেন্টস ডল হলেও, হ্যাঁ এই একটা সাইজ আছে, তারপরে একটা সাইজ আছে, তারপরে এটা দাও।
এই একটা সাইজ আছে, এই আরেকটা সাইজ আছে।
এরপরে আছে হলো আপনার এই যে একটা পেজ ডল, অনলাইন বিজনেসের ডল।
এই যে এটা হচ্ছে অনলাইনের জন্য।
এটা হলো অনলাইন ডল, যেটা বলে, এটা হলো অনলাইন ডল।
হ্যাঁ, অনলাইন ডল না? অনলাইন ডল, এইটা কিন্তু প্রচুর লাগে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
অনলাইন ব্যবসায়ীদের জন্য একটা জরুরি ডল হচ্ছে এই ডলটা, বাইরের কাছে আছে।
তারপর এটা জেন্টসও আছে, লেডিসও আছে, এটা লেডিস আছে, দুটোই আছে, জেন্টস লেডিস দুটোই আছে।
এটা জেন্টস দুইটি আছে।
অনলাইন, এটা হলো চাকাওয়ালা স্ট্যান্ড, ফ্লোর স্ট্যান্ড, চাকাওয়ালা, হ্যাঁ ফ্লোর স্ট্যান্ড।
ওই যে ফ্লোরিস্ট চাকাওয়ালা, চাকাওয়ালা ফ্লোরিস্ট, এই মুভ করা যাবে, এক রুম থেকে আরেক রুম নেওয়া যাবে।
হ্যাঁ, এটা আপনার ওয়াইট দিতে পারবেন 30 কেজি, 30 কেজি হোয়াইট দেওয়া যাবে।
30 কেজি ওয়েট নেওয়া যাবে।
এটা হলো ফ্লোর স্ট্যান্ড, আপনি যে কোনো জায়গায় মাল ডিসপ্লে করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে।
তারপরে আছে হলো আপনার হলো চার পায়া, এটা হলো চার পায়া, এটা চতুর্দিক চারদিক দিয়ে আপনি ডিসপ্লে করতে পারবেন।
ও চার পা চারদিকে করা যাবে এটা।
হ্যাঁ, এটা চারদিক দিয়ে করা যাবে।
বা এটা কি জিনিস?
এটা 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 হলো ভাই সেলফি, এটা হলো সেলফি, এটা হলো আপনার ফ্যাশনারি জিনিস, এটা হলো সেলফি।
সেলফি, সেলফি না?
হ্যাঁ, এটা শুধু একটাই, নিচ থেকে উপরে ওইটা, এটার নাম হলো সেলফি।
হ্যাঁ সেলফি। এই ধরনের স্টোন কিন্তু বাইরের কাছে পাবেন, সেলফি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিসের? এগুলো
এটা হলো 28 কূপ উনার হ্যাঙ্গার, এটা 28 কূপ উনার হ্যাঙ্গার, দাম একদম সীমিত 280 টাকা,
ওড়না হ্যাঙ্গার সীমিত 280 টাকা, 28 খোপের ওড়না হ্যাঙ্গার আর 280 টাকা।
280 টাকা।
আচ্ছা, এর বড় বড় দেখতে পাচ্ছি আলনা,
আর এগুলো হলো আপনার হলো ফ্লোর আন্না।
ফুল আলনা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো ফ্লোরের আন্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলনা আছে।
এটা ছোট বড় করা যায়, দুইটা সাইজ আছে। এটা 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 আপনি হোয়াইট ছোট বড় করা যাবে, লম্বায় যা আছে তত দুটো ফিস, এটা আপনার ছোট বড় করতে পারবেন এমনি এমনি লঙ্গে।
এগুলো আর বড় সড়ো করে দেওয়া যাবে কাইটা করে পাতালে ফিক্স করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে স্ট্যান্ডটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি 10টা ব্যবহার করতে পারবেন, 8টাও ব্যবহার করতে পারবেন, যে যতটা করে, মানে সীমিত জায়গার ভিতরে এটা ব্যবহার করা যায় কি।
এটাতে কটা মাল রাখা যাবে এমনিতে, যে যতটা করে?
আপনি এই যে দেখেন ভাই, আমার কাছে কত প্রকারের আইটেম আছে দেখেন, আপনি শত শত আইটেম আছে, শত শত আইটেম।
শত শত হ্যাঙ্গার,
আপনি কত ধরনের আইটেম লাগবে, আপনি যেটা চাবেন এটি পাইবেন।
কত আইটেম আছে একেবারে দেখেন অভাব নাই।
দেখেন আপনারা মুভ করে দেখেন কত ধরনের আইটেম আছে।
ওরে বাবা রে বাবা, দেখেন
এই যে আপনি ওই সাইডটা দেখবেন, ওই সাইডটা দেখেন, মানে যে দিকটা থাকবেন এদিক দিয়ে হ্যাঙ্গারের সাগর, ডানে বামে চতুর্দিক দিয়ে যাবেন ওই দিক দিয়ে হ্যাঙ্গার, হ্যাঙ্গারের সাগর, হ্যাঙ্গারের সাগর, সাগর সাগর।
মানে যেদিকে তাকাবো মানে ডানে হ্যাঙ্গার, বামে হ্যাঙ্গার, সব হ্যাঙ্গার হ্যাঙ্গার, মানে হ্যাঙ্গারের কি পুরো হ্যাঙ্গারের সাগর লাগাইছেন, সাগর সব একদম
ভাই আপনি কি লাগবো, যা চাইবেন তাই পাইবেন ইনশাল্লাহ। একদম সরাসরি এসে দোকানে নিয়ে যাবেন, অনেক ছাড় পাবেন।
মাত্র 3 টাকা থেকে হ্যাঙ্গার। আমি একেবারে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে নিজেরা বানাচ্ছে, নিজেরা বিক্রি করতেছে। 3 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসে বিভিন্ন সাইজের কিন্তু আপনারা হ্যাঙ্গার এখান থেকে পাইকারি নিতে পারবেন। পাইকারি বাইরের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবো আমরা না?
হ্যাঁ অবশ্যই।
এটা কি ভাই?
এটা হলো প্যান্টের হুক, হ্যাশ, এটাও প্যান্টের, এটাও প্যান্টের।
প্যান্টের হুক। হ্যাঁ আচ্ছা, এটা একটা রিং।
এটা হলো একটা রিং, এটা একটা রিং, এটাও প্যান্টের।
ও এটা প্যান্টের।
একটা হ্যাশ আছে, এটাও প্যান্টের।
বাহ।
তো বিভিন্ন ধরনের ইয়া ইউজ করা যায়।
টেনু ভাই, আর কি কি আছে আপনার দোকানে?
ভাই আমার দোকানে যা মাল আছে একটা ভিডিওতে সবগুলা দেখানো সম্ভব না, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
আমার দুইটা তিনটা গোডাউন আছে, আপনার তো গোডাউনে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ কাস্টমার যদি আসে আমাদের গোডাউনে আমরা নিয়ে যাই, মানে একটা দোকানে এত আইটেমগুলো একটা ভিডিওতে দেখানো কোনো রকমই সম্ভব না, শত শত আইটেম, এই জন্য একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
না সম্ভব না। ওকে, তো বন্ধুরা যারা এই মাল নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। কিভাবে আসবে?
গুলিস্তান বঙ্গবাজার যে মার্কেটটা পোড়া গেছিল, এটা হলো গুলিস্তান বঙ্গবাজার পোড়া মার্কেট। পোড়া মার্কেটের পাশে দক্ষিণ পাশে হলো বঙ্গ এই যে আপনার fire service, fire সার্ভিসের পিছনে হলো আপনার হলো বঙ্গ হোমিও কমপ্লেক্স।
Fire service এই যে সাথেই।
এটা হলো বঙ্গ হোমিও কমপ্লেক্স।
আচ্ছা,
বঙ্গ হোমিও কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে 19 নম্বর, 19 নম্বর, 20 নম্বর দোকান নাম্বার হলো 19-20, বঙ্গবাজার, বঙ্গ হোমিও কমপ্লেক্স।
তো এদিক দিয়ে এসে কিন্তু বাইরের দোকান আছে সামনে রাস্তার মাঝে,
হ্যাঁ, এটা হলো মেইন রাস্তার লগে একদম রোডের পাশে দোকান, বঙ্গ হোমিওর আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, এই আমার দোকানের প্লেসটা হলো এটা।
এই যে আন্ডারগ্রাউন্ড,
হ্যাঁ, এখানে এই প্রোডাক্টসগুলো আছে, এটা হলো আমার নিজেদের তৈরি। হ্যাঁ, আমাদের নিজেদের কারখানা থেকে এগুলো তৈরি করা হয়। তারপরে আপনার বেবি স্যুট আছে। হ্যাঁ, এই যে এটা আছে।
এগুলো সব মাল, মানে মোটামুটি সব মাল কিন্তু বাইরে। এই যে এই হচ্ছে দোকান, এভরিথিং পেয়ে যাবেন। এই দোকানটার নাম হচ্ছে এই দেখেন জেরিন এন্টারপ্রাইজ, এখানে সরাসরি চলে আসবেন।
জেনারেল।